জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব 21শে এপ্রিল থেকে 20 মে যাদের জন্ম তাদের ভাগ্য কেমন হবে। আমাদের হাতের আঙুলের ছাপ যখন এক নয় তখন আমাদের জন্মকুণ্ডলী এক কী করে হয়? বিভিন্ন মানুষের বিভিন্ন রকম যেমন আঙুলের ছাপ আছে, তেমন বিভিন্ন মানুষের বিভিন্ন রকম বা ভিন্ন ভিন্ন জন্মকুণ্ডলী হয়ে থাকে। তার মধ্যে কিছু কথা মিলে যায়, মানে জাতক জাতিকার কোন মাসে জন্ম বা সপ্তাহের কোন দিনে তার জন্ম এবং তারিখ অনুযায়ী সময় অনুযায়ী সেই মানুষের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী তার ভাগ্য হয়ে থাকে। আজকে আমরা জেনে নেব 21শে এপ্রিল থেকে 20 মে তারিখে যাদের জন্ম তাদের ভাগ্য কেমন হবে। 21শে এপ্রিল থেকে 20 মে মধ্যে যাদের জন্ম তাদের কেরিয়ার মানে কেমন হবে, বা তারা বিবাহ করলে কোন ছেলে বা কোন মেয়ের সঙ্গে বিয়ে করলে ভালো হয়। মাটির সঙ্গে সাম্প্রতিক যে কোনো বিষয়ে উন্নতি লাভ করতে পারেন যাদের ওই তারিখের মধ্যে জন্ম। ভূ সম্পত্তির অধিকারী ব্যক্তিদের সঙ্গে নারী জাতিকার বিবাহ সাফল্য ও সুখপ্রদ হবে। মানে হচ্ছে যেসব পুরুষের জন্ম 21শে এপ্রিল থেকে 20 মের মধ্যে, ওই মাসের তারিখের মধ্যে জন্ম হওয়া যদি কোনো নারীও থাকে তো সেই সব নারী এবং পুরুষের বিবাহ সাফল্য হয়। যে পুরুষ আমিনের কাজ করে বা জায়গা জমি মাপের কাজ করে বা ভূমি নিয়ে গবেষণা করে থাকে, সেই সব পুরুষের সঙ্গে বিবাহ হয় 21শে এপ্রিল থেকে 20 মের মধ্যে যেসব নারীর জন্ম, তাদের যদি বিবাহ হয় তাহলে তাদের দাম্পত্য জীবনে সুখ এসে যায় বা সুখ হয়, তাদের বিশেষ উন্নতি যোগ থাকে। বিবাহের আগেই হয়তো জাতক জাতিকাগণ একাধিক বা একাধিকবার প্রেম করতে পারেন, কিন্তু ব্যবসায় বিশেষ সাফল্য লাভ হয় বা হতে পারে যাদের 21শে এপ্রিল থেকে 20 মে মধ্যে জন্ম।
আপনি হয়তো 21শে এপ্রিল থেকে মে মাসের 20 তারিখের মধ্যে আপনার জন্ম হয়েছে, তাহলে আপনার মধ্যে একগুঁয়ামি ভাব থাকবে বা গোঁড়ামি ভাব থাকবে এবং খিটখিটে মেজাজযুক্ত হতে পারে আপনার স্বভাব, এবং আপনি অদম্য প্রচেষ্টাতেই আপনার জীবনে উন্নতি আনতে হবে বা আপনি করতে পারেন। অযথা তর্কয় লিপ্ত হবেন না, কিন্তু আপনাদের এমনই একটা খিটখিটে মেজাজ থাকবে বা এমনই তর্ক বিতর্ক থাকবে, তো অযথা তর্কে লিপ্ত হয়ে যেতে পারেন। তাই অযথা তর্কে লিপ্ত হবেন না। নিজের মতামতকে সর্বদা শ্রেষ্ঠ বলে ভাববেন না, অপরের যুক্তিও গ্রহণ করার চেষ্টা করিবেন। হয়তো আপনি কোনো ভুল বুঝে ভুল জিনিস ভেবে রেখেছেন, কিন্তু অপর ব্যক্তিও যে ভুল বা তারও তো কোনো যুক্তি কাজের হতে পারে বা আপনার জন্য ওটা উপকার হতে পারে। তো ভাবনা চিন্তা করে নিতে হবে। সবসময় যে অপরের যুক্তিতে চলবেন তাও নয়, বা সবসময় নিজের যুক্তিটা শ্রেষ্ঠ তাও নয়। কিন্তু 21শে এপ্রিল থেকে আর 20 মে মাসের মধ্যে যাদের জন্ম, তারা সর্বদাই নিজের যুক্তি, নিজের কথাগুলোকেই শ্রেষ্ঠ বলে মনে করে, তাই ঝামেলা ঝঞ্ঝট আসতে পারে। আর আপনাদের কেরিয়ার মানে কোন জায়গায় কাজ করলে আপনাদের ভালো লাভবান হবেন, ভালোই করবেন, যেমন ব্যাংকিং অ্যাকাউন্টসি, সেখানে যদি আপনারা কাজ করেন, ব্যাংকের কোনো অ্যাকাউন্টসি মানে এজেন্সি নিয়ে রেখে দিয়েছেন বা ব্যাংকে কাজ করেন, সেখানে আপনাদের উন্নতি যোগ আছে। এবং আইনি যেসব কাজ, ধরুন মুহুরির কাজ করছেন বা আমিনের কাজ করছেন বা আপনি অ্যাডভোকেট মানে উকিল, তাহলে সেখানেও আপনার ভালো উন্নতির যোগ হবে। এছাড়া আপনি হয়তো ঔষধের দোকান করতে চান বা ঔষধ নিয়ে মার্কেটিং করতে চান, সেখানেও আপনাদের উন্নতি যোগ হবে, যাকে বলে ওষুধের সেলার বা সেলসম্যান, মানে সেখানে উন্নতি হবে। এবং দর্জির কাজেও আপনাদের উন্নতি হতে পারে বা বিভিন্ন ধরনের সূক্ষ্ম হাতের কাজ, সেই কাজেতেও আপনারা যোগ্যতা প্রমাণ করতে পারবেন। শেয়ার কেনা বা বেচা, এখানেও কিছুটা লাভ হবে, বা শেয়ার কিনে ইন্স্যুরেন্স কোম্পানি সংক্রান্ত ব্যাপারে সেখানে যদি আপনারা ব্যবসা করেন, সেখানেও লাভবান হবেন। এইভাবে নিয়ে আসিব আপনাদের কাছে নতুন নতুন তথ্য। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে তো আপনারা লাইক দেবেন এবং কমেন্টও করতে পারেন, শেয়ার করিবেন, অন্যজনকে শোনার সুযোগ করে দেবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।